রিপন, তুমি যে উত্তরপাড়া পাঠাইছিলাম আসামি ধরাধরি, তুমি পাইছো?
জি স্যার। জি না স্যার, তো বাসায় থাকে না, তারপরেও চেষ্টায় আছে আমরা ধরার জন্য।
আর মিলন, তুমি যে দক্ষিণ পাড়া গেছিলাম,
আসলে স্যার বলতে পারিনি, এখন ধরতে পারিনি ওইভাবে, বলবো কিভাবে আর কি। অতি আসলো বাসায়, অতি যখন বাসা থেকে বেরিয়ে যায় তিন কেটে বেরিয়ে গেছিল।
তোমার তো কোনো কাজ হবে না, তোমরা হ্যাঁ যাও, ইমরানকে ডাকো, যাও যাও। আর তোমাদের মাথা মাথা নিচে যাও, হ্যাঁ বসো, এতে কিচ্ছু হবে না।
স্যার, দক্ষিণ পাড়া একটা ক্রিমিনাল হামলা করছে, সো আমাদের সেখানে রওনা দিতে হবে।
জি জি। আর তার আগে একটা কাজ করো, সেটা হলো এই ফাইলটা ওই উত্তরপাড়ার যে ক্রিমিনালটা, ওরা তো পারবে না, আমি তোমার কাছে ভরসা করি, তুমি পারবা, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। স্যার ঠিক আছে স্যার, আসি।
আচ্ছা ঠিক আছে, উত্তরপাড়া যাও আর তুমি দক্ষিণ পাড়া যাও, আর ইমরানকে পাঠাই দিন, ঠিক আছে? কোনো সময় হলে আমার ফোন দিবা, হ্যাঁ?
ঠিক আছে,
ওকে ওকে, যাও, ঠিক আছে, যাও।
আপনি। আচ্ছা স্যার।
এটাতে কিচ্ছু হবে না।
স্যার,
এত আসামি বেড়ে গেছে, কি করি, দমন করতে পারতেছি না।
স্যার এই তো আসামিদের তালিকা।
দেখি কি করছো। সলিম কি ধরতে পারো না? সলিম রে পলাই গেছে।
পলাই গেছে।
রহিম
ধরছি।
কোথায় আছে? হাজতে। আর জব্বর
জব্বর হাজতে।
আর ইমরান তো গেছে আর ও দুইটা আসামি ধরার জন্য, ঠিক আছে? এই যুব সমাজটা ধ্বংস হয়ে গেছে এই নেশা করতে করতে পুরা দেশটারে। এখন তো তুমি জানোই যে আইন করছে, এখন যারা ইয়াবা ব্যবসা করবো তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, জানো তুমি? তাহলে ওভাবেই প্রয়োজন হলে তাকে কসফাই করবা, ঠিক আছে? তাহলে ফাইল সব ঠিক আছে, তুমি এখন যাও, তোমার কামে যাও, ঠিক আছে? Okay, thank you. তোমাদের কথা ভাবছি। ওকে, বসো। তো গোয়েন্দা বিভাগের প্রধান আসার কথা, সে কি দেখছো?
জি স্যার, আসতেছে হয়তো। আর স্যার, ওই যে মাদক নিয়ে যে কথা বলছিলেন স্যার, সে শিটটা আমি তৈরি করছি।
জি হ্যাঁ,
মাদকে যারা যারা মাদক মানে ইউজ করে তারা হচ্ছে আপনার উত্তরপাড়া যে সাইটটা আছে সেখানে স্যার প্রচুর মাদক নিয়ে ব্যবসা করতেছে।
আচ্ছা ঠিক আছে, এক বিভাগের প্রধান আসবা নিয়ে সমস্ত কিছু আলোচনা হবে, তারপরে উনি যা ডিসিশন দেয় ওই মতে আমরা যার যার ফিল্ডে নেমে যাবো, ঠিক আছে?
Yes sir.
আচ্ছা ওকে।
স্যার ঠিক আছে।
অফিসাররা কি অবস্থা?
জি স্যার।
হ্যাঁ, thank you. কি খবর অফিসার?
জি স্যার।
বসো। সবথেকে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের এখানে আমরা অ্যাটেন্ড করছি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে মাদকদ্রব্য যা মানে বৃদ্ধি পাচ্ছে, এই বাংলাদেশে যে চোরাচালানটা করছে, আমরা চাচ্ছি বাংলাদেশের প্রত্যেক জেলা, প্রত্যেক থানা এবং প্রত্যেক ইউনিয়নে আমরা কর্ম এবং দক্ষতার সাথে যে সমস্ত লোক এই ব্যবসার সাথে জড়িত তাদের আমরা দুর্দান্ত গতিতে অ্যারেস্ট করবো।
জি স্যার।
আপনারা কি বলেন অফিসার?
Yes sir.
আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা আইনের রক্ষী।
জি।
আমরা যদি আমাদের মধ্যে কোনো ঘাটতি রাখি তাহলে দেশটা কেমনে চলবে আপনারাই বলেন।
জি স্যার।
আমরা এই জন্য আপনাদের কাছে আমার মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে তিনি প্রত্যেক জেলায় জেলায় এই মাদক নিয়ন্ত্রণ করার জন্য এবং যারা এই মাদক সেল দিয়ে যুবক সমাজ নষ্ট করছে তাদের ধরার জন্য আমাদের প্রত্যেকটা ইউনিটে দক্ষতার সাথে কাজের পরিচয় দিতে বলছে। আপনারা কি বলেন অফিসার?
Yes sir.
তাহলে আজকে একটা কথা বলি শুনেন, আমাদের পাটুরিয়া ঘাট দিয়ে 30,000 পিস ইয়াবা আসবে, সেটা আমরা গোপন তথ্যের মাধ্যমে জানতে পারছি।
জি স্যার।
আর এর কারণে আপনাদের গোপন তথ্যে আমরা এই ইনফরমেশনটা নিয়ে এখন বসলাম। আমাদের মধ্যে যে কজন মেন অপারেশন থিয়েটারে থাকবে এই কথা যেন বাইরে ফ্লাশ না হয়, এটা নিয়ে আমরা সেই সন্ত্রাসীদের যেন ধরতে পারি। আপনারা কি বলেন?
Yes sir.
আপনারা কি দক্ষতার সাথে কাজ করতে চান?
Yes sir.
আপনাদের মনের মধ্যে কি নীতি আছে?
Yes sir.
তাহলে আমরা দক্ষতার সাথে পরিচয় দিয়ে আমরা দেশকে দেখিয়ে দিতে চাই যে একটি আদর্শবান সৈনিক দেশের জন্য কতটুকু প্রাণপ্রিয় একটি মানুষ, সেটা কি আপনারা চান না?
Yes sir.
তাহলে অফিসার আপনি টোটাল দক্ষতা এবং কর্মতার সাথে আপনি এই অপারেশনটাকে সাকসেসফুল করবেন, এটাই আমার মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আবেদন।
জি।
আপনারা কি বলেন মনি সাহেব,
জি স্যার। জি স্যার।
জি স্যার।
সালাম সাহেব এবং আনোয়ার সাহেব? তাহলে আমি আজকে বোর্ড মিটিং আমি এখানে শেষ করছি। আমাদের আবার এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হেড অফিসে আমাদের এই ইউনিটে যেতে হবে। আপনারা যতটুকু পারেন প্লিজ, আপনাদের কাছে আকুল আবেদন, আমি অফিসার হিসাবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, এই দেশটা আমার, আপনার। আজকে আমাদের দেশে যে যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা তো আমারও আপনার ভাই হতে পারতো নাকি অফিসার?
জি স্যার।
এই আমার আপনার ভাইকে বাঁচানোর জন্য আমাদের দক্ষতার সাথে কাজ করতে হবে। তো আমরা তাহলে সবাই এক পক্ষ বেঁধে কি বলতে পারি হাত তুলে যে আমরা দক্ষতার সাথে কাজ করতে চাই?
হ্যাঁ, আমরা দক্ষতার সাথে কাজ করতে চাই।
Thank you. আমি তাহলে আজকে মিটিং এখানে শেষ করছি। আমরা দক্ষতার সাথে এই অপারেশন সামনে কি আমরা সেটাই সফল হব, এটাই আমাদের আশা ব্যক্ত করে আজকের এই মিটিং এখানে সমাপ্তি ঘোষণা করছি। Okay officer, thank you. Okay, thank you, take care, ভালো থাকবেন।
যাও স্যার, এটা এগিয়ে যাও, এগিয়ে যাও।
আসো আসো, সবাই আসো।